হালেলুয়া। আমি পড়ছি যোনা লিখিত সুসমাচার, যোনা সুসমাচার 4:3 থেকে পড়ছি। হালেলুয়া। একটা জিনিস দেখো, আমাদের একটা জিনিস বাইবেলে শিক্ষা দেয় যে ঈশ্বরের কিছু পরিকল্পনা থাকে। হালেলুয়া। ঈশ্বরের কিছু পরিকল্পনা থাকে, আর সেই পরিকল্পনা ঈশ্বর আমাদের মধ্যে দিয়ে কাজ করতে চান, কিন্তু আমরা মনে করি চলো ঈশ্বরের পরিকল্পনা আমরা ভেস্তে দেবো। হালেলুয়া। ঈশ্বরের পরিকল্পনা আমরা নষ্ট করে দেবো, কিন্তু ঈশ্বর যদি কিছু ভেবে রাখেন সেটা তিনি করবেন। হালেলুয়া। সেটা তিনি করবেন। বাইবেলে ঘটনাক্রমে এখানে যোনা বলে একজন ভাববাদী ছিল, ঈশ্বর তাকে ব্যবহার কিভাবে করছেন তার একটা দৃষ্টান্ত তুলে দিয়েছে। ভালো কথা। কিন্তু এখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে ঈশ্বরের ভাববাদী বা ঈশ্বর যাকে ব্যবহার করতে যায়, ঈশ্বর যে আছেন বা জীবন্ত, এত মহিমা প্রকাশ করার পরেও তার মধ্যে যে ক্রোধ আসে, হালেলুয়া, তার মধ্যে যে ক্রোধ আসছে সেটাকে আমি প্রকাশ করছি। হালেলুয়া। চলো হালেলুয়া। অতএব এখন হে সদাপ্রভু বিনতি করি, আমা হইতে আমার প্রাণ হরণ করো, কেননা আমার জীবন অপেক্ষা মরণ ভালো। সদাপ্রভু কহিলেন, তুমি ক্রোধ করিয়া কি ভালো করিতেছ? তখন যোনা নগরের বাইরে গিয়া নগরের পূর্ব দিকে বসিয়া রইলেন। সেখানে তিনি আপনার নিমিত্তে এক কুটির নির্মাণ করিয়া তার নিচে ছায়ায় বসিলেন। নগরের কি দশা হয় দেখিবার অপেক্ষা করিতে লাগিলেন। তখন সদাপ্রভু ঈশ্বর এক এরণ্ড গাছ নিরূপণ করিলেন, আর সেই গাছটি বাড়াইয়া যোনার উপরে আনিলেন, যেন তার মস্তকের উপরে ছায়া হয়, যেন তাহার দুষ্মতি হইতে তাকে উদ্ধার করা হয়। আর যোনা সেই এরণ্ড গাছটির জন্য বড় আহ্লাদিত হইলেন। কিন্তু পরদিন অরুণোদয়ের কালে ঈশ্বর এক কীট নিরূপণ করিলেন, সে ওই এরণ্ড গাছটিকে দংশন করিয়া তা শুষ্ক করিয়া পড়িল, শুষ্ক হইয়া পড়িল। পরে যখন সূর্য উঠিল, ঈশ্বরের উষ্ণ পূর্বীয় বায়ু নিরূপণ করিলেন, তাহাতে যোনার মস্তকে এমন রৌদ্র লাগিল যে তিনি পরিক্রান্ত হইয়া আপনার মৃত্যু প্রার্থনা করিলেন, কহিলেন, আমার জীবন অপেক্ষা মরণ ভালো। তখন ঈশ্বর যোনাকে কহিলেন, তুমি এরণ্ড গাছটির নিমিত্তে ক্রোধ করিয়া কি ভালো করিতেছ? তিনি কহিলেন, মৃত্যু পর্যন্ত আমার ক্রোধ করাই ভালো। সদাপ্রভু কহিলেন, তুমি এই এরণ্ড গাছের নিমিত্তে কোনো শ্রম করো নাই এবং এটা বাড়ায়ও নাই, ইহা এক রাত্রিতে উৎপন্ন আর এক রাত্রিতে উচ্ছিন্ন হইল, তথাপি তুমি ইহার প্রতি দয়ার্দ্র হইয়াছ। তবে আমি কি নিনবীর প্রতি, এই মহানগরের প্রতি দয়ার্দ্র হইব না? তথায় 1,20,000-এর অধিক মনুষ্য আছে, যা দক্ষিণ হস্ত হইতে বাম হস্তের প্রভেদ জানে না, আর অনেক পশুও আছে। হালেলুয়া। পেয়েছি আমরা বাইবেলে।
এখানে কি বলছে দেখো, যোনা ভাববাদী ছিল একজন। ঈশ্বরের পরিকল্পনা ছিল যে নিনবী একটা দেশ আছে, সেই দেশের লোক পাপে ডুবে যাচ্ছে, সেই দেশে উদ্ধারের সুসমাচার পৌঁছাতে হবে। ঈশ্বর বলছেন সেই দেশের লোক ডান হাত আর বাঁ হাতের বিভেদ পর্যন্ত বোঝে না। হালেলুয়া। তার মানে কতটা মূর্খ, এক কথা যাকে বলা হয়, যে যেমন বলে সে তদানুসারে করে, সেই গ্রামের লোক, সেই দেশের লোক। ঈশ্বর সেই গ্রামের, সেই দেশের উদ্ধারের জন্য যোনাকে বলছে, যাও ওই গ্রামে গিয়ে তুমি সুসমাচার প্রচার করো। বাইবেলে লেখা আছে যোনা নিনবীতে না গিয়ে তর্শীশে পালিয়ে যাচ্ছিল। ঈশ্বর সেখান থেকে যখন এনে সেই গ্রামে দিয়েছেন, দেখো একটা জিনিস, বাইবেলে লেখা আছে ঈশ্বর ক্রোধে ধীর দয়াতে মহান। হালেলুয়া। ঈশ্বর ক্রোধে ধীর দয়াতে মহান। আমরা সকলে এখানে উপস্থিত আছি, আমরা সকলে যদি বলি যে ঈশ্বরের আগমন আছে, তিনি পাপ পুণ্যের বিচার করবেন, সে আজকে আসুক, কালকে আসুক, পরশুদিনকে আসুক, আসবে, কিন্তু তিনি পাপ পুণ্যের বিচার করবেন। যে পাপী তাদের নরকে ফেলে দেবেন, আর যারা ধার্মিক তাদের স্বর্গে নেবেন। এখানে যদি আমি সকলকেই প্রশ্ন করি যে বলো যীশু খ্রিস্ট কবে আসলে ভালো হয়, কেউ কি বলবেন যে আজকে আসলে ভালো হয়? না। কেন জানো? মনে করেন আমি না একটু পরিবর্তন করলাম, আমার পরিবারের লোককে তো বুঝাতে থাকি এক সপ্তাহ ধরে, নাকি এর পরের বংশটা তো বোঝাতে থাকি, যারা এখন ছোট আছে তাদের তো বোঝাতে থাকি যে তারা যেন নরকে না যায়, একটু ঈশ্বর সম্বন্ধে যেন জানে। অপেক্ষায় তো থাকবা নাকি? হালেলুয়া। ঈশ্বর শুধু অপেক্ষায় থাকে যে যেন পরিবর্তন হয়। ওই নিনবী দেশের লোক পাপে পরিপূর্ণ হয়ে গেছে। ঈশ্বর যোনাকে বলছে তুমি যাও ওই গ্রামে প্রচার করো, যদি মন পরিবর্তন করে ভালো, আর যদি না পরিবর্তন করে তাহলে তো আমি অন্য ব্যবস্থা নেব। হালেলুয়া। যোনা মনে করছে চলো একদিন প্রচার করলাম, যদি মন না পরিবর্তন করে আমি কিন্তু চলে আসবো, দ্বিতীয় দিন কিন্তু যাবো না। ঈশ্বর বলছে তুমি আবার পরের দিন যাও, পরের দিন প্রচার করে আমি কিন্তু চলে আসবো, আমি কিন্তু আর যাবো না। হালেলুয়া। আমরা কি কখনো ঝম করে একবারে পরিবর্তন হয়েছি? হালেলুয়া। পরিবর্তন হয়নি। যোনা রাগ করে প্রভুকে বলছেন, প্রভু এত কিছু থেকে আমার মরণ ভালো, আমি জানি যে ওরা বারবার তোমাকে ত্যাগ করছে, তাও তুমি ওদের প্রতি দয়া করছো, প্রেম করছো, তাই এটা দেখার থেকে আমার মরে যাওয়া ভালো। ঈশ্বর বলছেন যে তুমি ক্রোধ করছো কেন? ক্রোধ করার কারণ কি? ক্রোধ করার কারণটা তুমি আমাকে বোঝাও। বাইবেলে লেখা আছে যোনা রাগের জন্য সে কি করছে, সে গ্রামের ঠিক উল্টো দিকে একটা উঁচু জায়গায় এসে একটা পাতা লতা দিয়ে একটা টুকরি মতো বানিয়ে সেখানে বসে সে বলছে আমি গ্রামের দুর্দশা দেখবো এখানে বসে বসে। হালেলুয়া।
ঈশ্বর, বাইবেলে লেখা আছে, ঈশ্বর এক রাতের মধ্যে তার পেছনে একটা বড় এরন্ড গাছ তৈরি করে দিলেন, যার পাতাগুলো একটু বড় বড় হয়। রাত্রের মধ্যে একটা গাছ বড় হয়ে গেল, পাতা বড় হয়ে গেল। যোনা দেখছে বা আমার ঝুপড়ির উপরে একটা বড় গাছের পাতা হলো, তো এর নিচে বসি, ছায়াতে পাবো, ছায়াতে পাবো। এবং তার নিচে বসেছে। এবং ঈশ্বর কি করেছে, পরের দিন আবার একটা পোকা পাঠিয়েছে। পোকা পাঠিয়ে পুরো গাছটাকে পুরো মানে মুড়ে দিয়েছে। এক কথায় একেবারে উস্তে গাছের পোকায় দেখেছো কি করে, পাতা খেয়ে একদম শেষ করে দেয়, দেখেছো? গাছের লতা থাকবে কিন্তু পাতা নেই। তা একটা এরন্ড গাছের জন্য ঈশ্বর একটা পোকা পাঠিয়েছে, সেই পোকাটা পুরো পাতা খেয়ে সাফ করে ফেলেছে রাতারাতি। পরের দিন যোনা বলছে, এই এত গরমের থেকে মরে যাওয়া ভালো। একটা এরন্ড গাছ হয়েছিল, তাও সেটা ঈশ্বর মেরে দিল, এর থেকে আমার মরে যাওয়া ভালো।